তার পরিবারকে কেন সেখানে যথাসময়ে এসে পৌঁছাবার পরে কেন তার পরিবারকে তার মেয়ের ওই অবস্থায় বডিটা দেখতে দেওয়া হলো না? আজকে সকালবেলায় দেখলাম দৈনিক আনন্দবাজারে আজকে বা কালকে বেরিয়েছে, বর্ধমান মেডিকেল কলেজের তিনজন ডক্টর নাকি তারা ছুটে এসেছিল, তারা নাকি ওই জায়গায় গিয়ে পৌঁছেছে। জানি না তাদের সহপাঠী হিসাবে দাবি করেছে তদন্তের স্বার্থে বা মর্মান্তিক ঘটনা দেখার স্বার্থে তাদের ঘরে নিয়ে গিয়ে আজকে সেখানে দাঁড়িয়ে সিবিআইয়ের ঘরে তাদের ঘরে ডেকে পাঠানো হচ্ছে। কিন্তু তার বাবা মা এসে ওখানে দাঁড়িয়েছিল, তার বাবা মার বুক ফাটা বেদনা, ওই আমার মা বাচ্চা মেয়েটা, বাচ্চা বোনটা যে অপদস্থ অবস্থায় পড়ে আছে তার মুখটা দেখাবার পুলিশ তখনও তাকে দেখতে দেয়নি। এবার বলি প্রশাসন, প্রশাসনের একটা পার্টকে আমরা সর্বদা নিন্দা করছি, হ্যাঁ নিন্দা করছি, আবার গর্বের সঙ্গে তাদের সম্মান করি। এই প্রশাসন তার দায়িত্ব যখন পালন করে আমরা তখন দেখে গর্বে আমাদের বুক ফেটে যায়। সারা ভারতবর্ষের সীমানায় আজকে আমাদের দেশের সীমান্তবর্তী এলাকাগুলোয় তারা তাদের বিবি বাচ্চা সবাইকে ছেড়ে এসে রাইফেল ধরে থেকে আমাদের নিরাপত্তা সুরক্ষিত করে, আমরা তাদের ঘরে স্যালুট জানাই। কিন্তু যে প্রশাসনকে দিয়ে এতক্ষণ পরে এফআইআর করানো হলো কেন? প্রশাসনের কাছে জানতে চাই, লাশটা পুড়িয়ে দেওয়ার জন্য কি নতুন সন্ধান তৈরি করা হয়েছিল? যে শ্মশানে পোড়ানো হয়েছে আপনারা সেটাও সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, দৈনিক সংবাদপত্রে এসেছেন, সেই শ্মশানের আধিকারিকের কাছে গিয়ে পেশা সৃষ্টি করা হয়েছে অতি দ্রুত একে সৎকার্য করার জন্য। এবং সে বিবেকের সঙ্গে গর্জে উঠে বলেছেন যে আমার এখানে এগারো জনের মাথায়, দশ জনের মাথায় উনি আছেন, ওনাকে ওই অবস্থাতেই দেওয়া হবে। তারপরেও এই প্রশাসনের উর্দি পড়া কয়েকজন কর্তারা সেখানে গিয়ে চমকে ধমকে সেখানে দাঁড়িয়ে থেকে বাকিগুলো থেকে পিছনে রেখে সামনে করার যে প্রক্রিয়াকরণ করার সেটা করেছে। তাহলে কি মনে হয় এতগুলো ঘটনাতে প্রশাসনকে বারবার ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘটনাটাকে ছোট করতে চেয়ে পরিবারের সুসন্তানের সম্মান বাঁচাতে চাইছিল কিনা? আজকে নবান্ন অভিযান যারা নেমেছে তারা তাদের মতাদর্শ নিয়ে নেমেছে, লক্ষ্য ছিল অবশ্যই রাজনৈতিক লক্ষ্য থাকতে পারে, কিন্তু তার সাথে সাথে বলি চলুন না এবার যদি এত বড় প্রতিবাদ করা যায়, এই দপ্তরটা কার? মাননীয় প্রধানমন্ত্রী। চলুন মাননীয় প্রধানমন্ত্রীর সংসদ ভবন ঘেরাও করি। আজকে তার মুখে কেন কথা নেই? স্বাস্থ্য দপ্তর ভারত সরকারের একজন মন্ত্রী আছে, এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর মিশর থেকে শুরু করে সারা বিশ্বের বুকে তোলপাড় শুরু হয়ে গেছে, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, কিন্তু আমার দেশের স্বাস্থ্যমন্ত্রী নীরব নির্লজ্জ বেহায়ার মতো মাথা হ্যাট করে আছে, মনে মনে বলছে যা হয় হোক, বিষয়টা চাপা দেওয়ার জন্য যা করার করা করার প্রয়োজন, যেভাবে দরখাস্ত দর দরাদরি করা হচ্ছে, সেটা অন্যান্যর ক্ষেত্রেও হবে। আজকে তো শাসক দল বলতে শুরু করেছে পশ্চিমবাংলায় নশোর ওপর সিবিআই তদন্ত চলছে। সেই সিবিআই আজকে কি তদন্ত করেছে? রবি ঠাকুরের নবেল চুরি হয়ে গেছে, এই সিবিআইয়ের হাতে দেওয়া হয়েছে। আজকে সেই রবি ঠাকুরের নবেল চুরি হয়ে যাওয়ার আজকে নিষ্পত্তি করতে পারেনি। বিচার প্রক্রিয়াতে অবশ্যই আমার বিশ্বাস আছে, আমি একজন আইনজীবী হিসাবে বলছি, কিন্তু গোটা পশ্চিমবাংলার মানুষ কিন্তু আর বিশ্বাসের জায়গায় নেই। বাংলার মানুষ যেদিন রাজপথে নেবে, পায়ে পা মিলিয়ে ফেলবে, পুলিশের বন্দুকের গুলি, পুলিশের হাতের লাঠি আর ওই রাস্তার ব্যারিকেড, ওই বাঁশ দিয়ে পশ্চিমবাংলার সাধারণ মানুষকে আটকাতে পারবে না। সেদিন পুলিশও নীরব হয়ে দর্শকে দাঁড়িয়ে থাকবে। আজকে প্রশাসনের একটা অধ্যায়কে, প্রশাসনের একটা জায়গাকে বিভিন্নভাবে মিসবিহেভিয়ার করা হচ্ছে এবং তাদের ডিএ আন্দোলন, তাদের অধিকার, সেদিকে সরকারের তাকানোর ভাব নেই, কিন্তু তাদের ঘরে দেখানো হচ্ছে আজকে আমার দেশের প্রধানমন্ত্রী, আজকে আমার দেশের মুখ্যমন্ত্রী যদি কোনো জায়গায় যায়, তার নিরাপত্তা দেওয়ার জন্য প্রশাসনের মনে হয় নিরাপত্তা বলয় তাদের থাকা খাওয়া ওঠা বসা সব অস্থির হয়ে যায়। ছুটোছুটি কুদোকুদি দেখা যায়, তারা তাদের মানে সকালের টিফিনটা বেলায় কখন হচ্ছে, বেলার টিফিনটা রাতে হচ্ছে, পরিবারের ফোন আসছে ধরতে পারছে না। এমনও আমার পুলিশ বন্ধুদের আছে শুনেছি, নির্দিষ্ট সময়ে ছেলে মেয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, তারা ছেলে মেয়েদের গার্জেন হিসাবে সেন্টারে নিয়ে যেতে পারছে না। দায়িত্ব পালন করছে। কি দায়িত্ব পালন? দেশের প্রধানমন্ত্রী আসবে, দেশের মুখ্যমন্ত্রী আসবে, সেখানে নিরাপত্তা দিতে হবে, নিশ্চিত ভালো জিনিস, কিন্তু সেও একজন সাংবিধানিক অধিকার, কিন্তু সে তো ভারতের একজন নাগরিক। একজন নাগরিককে বি এম আম্বেদকর আমাদের ঘরে যে অধিকার সংবিধান দিয়ে গেছে, সেই অধিকারটা পাওয়ার জন্য আমাদের জন্য আপনাদের ওপর যে দায়িত্ব আছে, সেই দায়িত্ব পালন করতে যাওয়ার জন্য আপনাদের যে ভূমিকা নেওয়ার কথা, সেই ভূমিকাতে যে বা যারা হস্তক্ষেপ করছে, আপনারা তাদের দিকে তাকিয়ে থেকে আপনাদের নিজস্ব অধিকারের জন্য আপনারা সেই লড়াই সংগ্রাম করুন। আজকে অত্যন্ত নিন্দনীয় ঘটনা, গোটা পশ্চিম বাংলায় রেপের যদি বর্ণনা দেওয়া হয় মাথা হেঁট হয়ে যাবে, দুর্নীতির যদি বর্ণনা দেওয়া হয় রেশন থেকে শুরু করে সমস্ত জায়গায় দুর্নীতি, শিক্ষক নিয়োগ থেকে দুর্নীতি, আর সমস্ত শেষে বড় দুর্নীতি হয়ে দাঁড়িয়েছে। আজকে পশ্চিম বাংলায় বড় বড় রাজনৈতিক দলগুলো দাঁড়িয়ে আছে। আজকে সেন্ট্রালে যাদের কাছে যান, আজকে তাদের কাছে গিয়ে সিবিআই চাইবেন, সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবে। সিবিআই দেখে আমরা খুশি হব, পশ্চিম বাংলায় হয়তো নতুন সূর্য উদয় হয়েছে, আজকে পশ্চিম বাংলায় দেখতে পাবো সিবিআই তাদের তদন্ত সুষ্ঠু করবে। কিন্তু আজকে দেখছি সিবিআইও সেই তদন্ত করতে গিয়ে বলছে এভিডেন্স কম বেশি লোপাট হয়ে গেছে, বলতে পারছে না। প্রসঙ্গ দিয়ে সেটা আমরা অবজারভেশন করতে পারছি। এই পুলিশের কাছে জানতে চাই, আরজি করে যেদিন বহিরাগতরা দৌড়ে গিয়ে হুড় হুড় করে ঢুকে গেল হাতে লাঠি সোটা নিয়ে, দেওয়াল প্রাচীরগুলো যখন ভাঙলো, আপনারা তো ওই কয়েক মিটারের মধ্যেই দাঁড়িয়েছিলেন। ওই এলাকার সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে আপনাদের বহু বড় বড় অফিসারদের মুখ, তারা সেখানে কোথায় ছিল? এই কথাগুলোই দাঁড়িয়ে থেকে নওশাদ সিদ্দিকী যখন বলতে শুরু করে, নওশাদ সিদ্দিকীর মুখটা বন্ধ করার জন্য নওশাদ সিদ্দিকীকে টেনে হিঁচড়ে রাস্তা থেকে তুলে বিয়াল্লিশ দিন তাকে জেল খাটানো হয়েছিল, তাকে ভয় দেখানো হয়েছিল, চোখে চোখ রেখে তার সঙ্গে নিরীহ মানুষগুলোর ওপর পাশবিক শারীরিক অত্যাচার, মানবিক অত্যাচার করা হয়েছিল, ভয় দেখানো হয়েছিল, কাউকে বিক্রি হয়ে যাওয়ার জন্য লোভ দেখানো হয়েছিল। আজও পশ্চিমবাংলার মানুষ ভেবে নিয়েছে নওশাদ সিদ্দিকীকে যেমন কেনা যায় না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে যেমন কেনা যায় না, আইএসএফ এর কোনো কর্মীকেও সেইভাবে কিনতে পারবে না। আইএসএফ এর কর্মীরা পশ্চিমবাংলায় এই ধরনের অন্যায় দেখলে তারা রাজপথে নেমে আছে, রাস্তায় অলিতে গলিতে তারা তাদের সমর্থ মতো তারা তাদের প্রতিবাদ জানাবে। এবং আগামী দিন আমরা শুক্রবার রাজপথে কলকাতায় ডাক দিয়েছি, যে আওয়াজ নওশাদ সিদ্দিকী দিয়েছে যে আমি একা, আমার বলার মুখ, আমার সংবিধান আমাকে যে অধিকার দিয়েছে, তিনি একটা কথা বলেন বারবার, আপনারা লক্ষ্য করে দেখেছেন, আপনি যে কথাটা বলছেন আইনের বইয়ে কোথায় আছে আমায় দেখিয়ে দিন। দেখবেন প্রশাসন তখন চুপচাপ থাকে, দাঁড়িয়ে থাকে। একটাই রাস্তা সেখানে দাঁড়িয়ে থেকে ভাবছে যে ওর মুখে কিছু করার মতো জায়গা নেই। কিন্তু জেনে রেখে দেবেন, ওই বিধানসভার মধ্যে কারামন্ত্রীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে জেলের ভিতর যারা আসামিদের ঘরে রাখা হয় তাদের খাওয়া দাওয়া এবং তাদের সংশোধনাগারে তাদের অবস্থান কি, সেটা কারামন্ত্রী তার জবাব দিতে পারেনি। এই পশ্চিমবাংলায় নির্লজ্জ ঘটনা শুনলে লজ্জা লাগবে, বুক ফেটে আসবে। ক্রাইম করে ছেলে মেয়ে যে কেউ করতে পারে, আইন আছে। তাদের ঘরে জেলে যখন জেলে পাঠানো হয়, বিভিন্ন সেলে পাঠানো হয়, কত কুমারী মা বোন আমার, কত আমার মা বোন তাদের পেটে প্রেগনেন্সি হয়ে বাচ্চা ধারণ করেছে, তাদের ওপর অত্যাচার করা হয়েছে। এই রিপোর্ট আমি বলছি না, সরকারের রিপোর্ট বলছে এই রিপোর্ট। তাহলে বলুন, আজকে পশ্চিমবাংলায় একজন নারী মুখ্যমন্ত্রী হয়ে পশ্চিমবাংলার বুকে আজকে জেলে নিরাপত্তা নেই, হসপিটালে নিরাপত্তা নেই, শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপত্তা নেই, রাস্তাতে নিরাপত্তা নেই। আজকে আপনি বলছেন লক্ষ্মীর ভাণ্ডার, আপনার লক্ষ্মীর ভাণ্ডার কার টাকায় আপনি আপনার বেতনটা বাড়িয়ে নিয়েছেন? বিধানসভায় দাঁড়িয়ে থেকে মন্ত্রীদের বেতনগুলো বাড়িয়ে নেওয়ার বিল পাস হচ্ছে, আর আজকে তাদের সাধারণ সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে না। এরকম বলতে গেলে অনেক কথা বলা যায়। এই সরকারের একটা প্রকল্প, একটা প্রকল্প দেখাতে পারবেন না যে প্রকল্প জনকল্যাণমুখী হয়েছে। সেই প্রকল্প শুরুটা ভালো হয়েছে, মানুষকে আবেগ দেখিয়ে আগিয়ে দেওয়া হয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া হয়েছে, হসপিটালগুলোতে নিরাপত্তা দিতে পারে না। ভাবতে অবাক লাগে, আরজি করে যদি সেদিন পুলিশ প্রশাসন ঠিক থাকতো, দাঁড়িয়ে থাকতো, তাহলে আরজি করে আমার বোনটা সেদিন এরকম এরকম নির্যাতনের শিকার হয়ে তার প্রাণটা যেত না। আপনি আমি যান আরজি করে এখন দরজার মুখে দেখবেন রুগী নিয়ে যাচ্ছে। এই প্রশাসনকে কখন কোথায় কীরকম ট্রেনিং দেওয়া হলো জানি না, এত তৎপর হয়ে গেছে, মানে রুগীর ইমার্জেন্সি চিকিৎসা আছে তারপরেও তাকে দাঁড় করিয়ে রেখে তাকে সার্চিং করছে। নিশ্চিত ভালো জিনিস, কিন্তু এই তৎপরতাটার মধ্যে সেদিনের তৎপরতার কোশ্চেন করে। সভ্য সমাজ জানতে চায়, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই কথাগুলোই মানুষের কাছে তুলে ধরতে চাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
আমরা কারোর রাজনৈতিক বিরোধিতা বিরোধিতার জায়গায় করব, কিন্তু আপনার যদি কর্মকাণ্ডের বিরোধিতা থাকে, প্রকাশ্যে দাঁড়িয়ে থেকে আম জনগণ সাধারণ মানুষকে সাথে নিয়ে তার প্রতিবাদ করব। আপনি যদি মনে করেন আমাদের জেলে ভরবেন, আপনি আমাদের জেলে ভরতে পারেন। আপনি যদি মনে করবেন আপনার ক্যাডার বাহিনী দিয়ে আমাদের ওপর অত্যাচার চালাবেন, বিগত দিন আমাদের ওপর অত্যাচার চালিয়েছেন, সেই অত্যাচারকে আমরা কোনো রকম কিছু মনে করি না। আপনি যদি মনে করেন আমাদের মিথ্যা মামলা দেবেন, আইএসএফের কর্মীদের ঘরে মিথ্যা মামলা দিয়ে জেল কাটিয়ে তাদের যে বাজারে দাঁড়িয়ে থেকে যেখানে মানে সবজি বিক্রি করে, সেই সবজি বিক্রির জায়গা গিয়ে বলছে পার্টির নেতারা এটা আমার জায়গা, সরে যাও আমার দখলে। এই অত্যাচারকেও আইএসএফের ছেলেমেয়েরা কোনোদিন ভাবে মনে কষ্ট নেয়নি। তারা এগিয়ে যেতে চায়, তারা নতুন সূর্য দেখতে চায়। দু হাজার ছাব্বিশে নতুন সূর্য বিধানসভার মধ্যে আইএসএফের প্রতিনিধিরা দাঁড়িয়ে থেকে এই সরকারকে দরদর গড় গড় করে কোশ্চেন করবে তাদের বিরোধিতার জন্য। যে শাসক দলের মন্ত্রীরা তাদের কাছে তাদের বিষয় জানতে চাইলে তারা মুখ চাচাই করে। এর উত্তর দিতে গেলে মাননীয় মুখ্যমন্ত্রী রেগে যাবে কিনা, আমার দপ্তর কেড়ে নেবে কিনা। আজকে বলতে চাই, এরকম বাঘের বাচ্চা আগামী দিন ডোমজুড় বিধানসভা থেকে প্রতিনিধিত্ব করবে। আগামী দিন ডোমজুড়ের মানুষের বিবেক চেতনা বুদ্ধি দিয়ে দেখবে যে ডোমজুড় বিধানসভাতে এর আগে যাদের পাঠিয়েছি, আগামী দিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করে বিধানসভায় দাঁড়িয়ে থেকে এই ডোমজুড় এলাকার বিভিন্ন রকম বর্বর অত্যাচার, বিভিন্ন রকম সামাজিকভাবে পিছিয়ে দেওয়া, ইচ্ছাকৃত পিছিয়ে দেওয়া, আজকে এই এলাকার উন্নয়নকে চেপে রাখা, সাধারণভাবে ভোটের সময় দাঁড়িয়ে থেকে হাই হ্যালো করে এলাকার মানুষকে বিচ্ছিন্ন করে রাখা, সেদিন মেনে নেবে না। সেদিন নওশাদ সিদ্দিকীর সামনে দাঁড়িয়ে থেকে বিধানসভার ভিতরে ভেতরে আজকে যেমন গর্জে উঠে দাঁড়িয়ে কথা বলছে, আজকে দুশো চুরানব্বইটা বিধানসভার ভিতরে ভাবতে অবাক লাগুন। আপনি যদি একটা চাকরি করেন, আপনাকে যদি বলা হয় আজকে একবার বাঁকুড়ায় যান, কালকে পুরুলিয়ায় যান, কালকে মেদিনীপুরে যান, কালকে দার্জিলিংয়ে যান, আপনারও একটা শরীর আছে। আপনি আমার দলের বিধায়কের মধ্যে দেখবেন যার মধ্যে এরকম কোনো রকম মানে শারীরিক অসুস্থতা থেকে কোনো রকম অজুহাত দেখাননি। যখন যেখানে যা ঘটনা ঘটেছে, ইতিপূর্বে আমি শুনলাম আমার দলের বিধায়ক চেয়ারম্যান সে বারুইপুরে গিয়ে আজকে হাজার হাজার লোক রাস্তায় নেমেছে। আজকে তার কি করার দরকার ছিল? গোটা পশ্চিমবাংলায় দুশো তিরানব্বইটা এমএলএ বিভিন্ন জায়গায় যেভাবে প্রকল্প, যেভাবে চুপচাপ আছে, যেভাবে যে যা প্রতিবাদ করছে করছে, সেই তালে তাল মেলাতে পারত। আজকে সরকারের সাথে সাথে সাথ মিলিয়ে দিলে আজকে তার অনেক আর্থিক উন্নয়ন হতো, সামাজিক মান সম্মান বাড়তো, লাল গাতি বাড়ি লাল বাতি গাড়ি দিয়ে হয়তো তাকে মন্ত্রিত্ব হয়তো দিয়ে দেওয়া হতো। বিগত দিনে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দেখেছি যা। আজকে জানতে চাই, এই মুসলিম সমাজের নামে যারা দাঁড়িয়ে থেকে, যারা আমাদের কমিউনিটিকে নিয়ে খেলে, যারা লিডারশিপ দিয়ে বিধানসভার ভিতরে গেছে, তারা আজকে নিশ্চুপ কেন? আজকে মাননীয় ফিরহাদ হাকিম মহাশয়ের কি বক্তব্য এই বিষয়ে প্রকাশ্যে জানতে চাই।
আজকে জাবেদের কি বক্তব্য জানতে চাই, আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী এই বিষয়ে কি বক্তব্য জানতে চাই, তার সাথে সাথে জিজ্ঞেস করতে চাই, আপনার পরিবারের মেয়ের সঙ্গে যদি এটা হতো আপনি কি বলতেন এটা আত্মহত্যা? পুলিশকে কি ইনস্ট্রাকশন দিতেন লাশটা পোড়ানো হয়ে গেলে রাত্রিবেলা এফআইআর করা? আপনার বিবেক জাগ্রত করুন, যার সাধারণ মানুষকে ভুলিয়ে রাখা যাবে না। সাধারণ মানুষ জেনে গেছে, আইএসএফের ছায়াতলে এসে গেছে। সাধারণ মানুষ সেই লড়াইয়ের জায়গায় অধিকার বুঝে নিতে চায়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে চায়। এই অন্যায়ের বিরুদ্ধে আরজিকর আরজিকর কাণ্ডে যদি আগামী দিন ন্যায় বিচার না পায়, বিচারাধীন আছে, বাংলার মানুষ কিন্তু রাজপথে নেমে পায়ে পা মিলিয়ে এর প্রতিবাদ করে বুঝে নেবে এ অধিকার। এই নর্ম এই নির্মম অত্যাচার বাংলার মানুষ কখনোই প্রশ্রয় দেবে না। আন্দোলন কি জিনিস বাংলার মানুষ সেদিন বুঝিয়ে দেবে। বাংলার মানুষ এখন গুমরে আছে, ফুপসে আছে, চুপ করে আছে, রাস্তায় আছে, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকমভাবে দেখার চেষ্টা করছে। আনিস কাণ্ড বলে চালিয়ে দেবেন না, পনেরো দিনে মিটিয়ে দেবো, আমি দশ দিনে মিটিয়ে দেবো। আপনার এই সমস্ত উপঢৌকন বাংলার মানুষ বুঝে নিয়েছে। তাই বলতে চাই, আরজিকর কাণ্ডে অতি বিলম্বে আপনি দোষীদের গ্রেপ্তার করুন, কাউকে সরাতে পারবেন না। আপনার লজ্জা লাগে না ওই প্রিন্সিপালকে আপনি সরিয়ে অন্য জায়গায় পাঠালেন, তারপর তাকে সরিয়ে আপনি স্বাস্থ্য ভবনে স্বাস্থ্য ভবনে নতুন পোস্ট সঙ্গে সঙ্গে তার জন্য ক্রিয়েট করে গেলেন, ডিউটি অন অফিসার, যে পোস্টটা বিগত দিনে স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় তৈরি হওয়ার পর, স্বাস্থ্য ভবন তৈরি হওয়ার পর ছিল না। আপনার লক্ষ্য ছিল কি, যেমন করে হোক তাকে বাঁচাতে হবে। আর বাংলার কোটি কোটি, সারা বিশ্বের কোটি কোটি মানুষের লক্ষ্য আছে ওই বিচারটা আমরা বুঝে নেব। সেই বিচারটা করার জন্য আপনার যে প্রক্রিয়াকরণ আছে আপনাকে তো করতেই হবে, সিবিআই যে দায়িত্ব আছে তাকে তা নিরপেক্ষভাবে তদন্ত করতেই হবে। আগামী দিনে সেদিনের অপেক্ষায় আছি। আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।